বাংলাদেশ জামায়াতে ইসলামী গুলশান থানা পূর্ব কর্তৃক আয়োজিত আজকের আমাদের এই মানে মেইন রোডের যে আইল্যান্ড, এই আইল্যান্ডের আপনারা দেখতে পাচ্ছেন আইল্যান্ডে কিন্তু কোনো মানে রক্ষা করার ব্যবস্থা নেই। এটা সম্পূর্ণ আন্দোলনের সময় বিভিন্নভাবে ভেঙে গেছে। এই অবস্থাতে আমরা উদ্যোগ নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী গুলশান থানা পূর্ব উদ্যোগ নিয়েছি। আমরা একেবারে থানা রোড থেকে শুরু করে আমাদের কার্যক্রম সেই ফজরের পর থেকে শুরু হয়েছে, আমরা এখন শাহজাদপুর পর্যন্ত এসেছি। ইনশাল্লাহ আমাদের এই কাজটা একবার চলমান থাকবে, আমরা কুড়িল বিশ্ব রোড পর্যন্ত আমরা করব। আমাদের সাথে আছেন এই মুহূর্তে আমাদের থানার সম্মানিত সুরা কর্ম পরিষদ সদস্য মাওলানা ওমর ফারুক ভাই, আমাদের থানার সুরা সদস্য আমাদের মান্নান মিয়া ভাই এবং আমাদের সম্মানিত রোকন এবং কর্মী ভাইয়েরা অনর্গল কাজ করে যাচ্ছেন। আমাদের চিন্তা হচ্ছে একটাই, আমরা এই সমাজ পরিবর্তন করতে চাই, এই দেশের মানুষকে আমরা শান্তি দিতে চাই। যেটা আপনারা জানেন ইতিপূর্বে বাংলাদেশ জামায়াতে ইসলামী আলহামদুলিল্লাহ তাদের কাজ দিয়ে এই জনগণের কাছে খুব কাছে পৌঁছেছে। জনগণের কাছে এখন একটাই দাবি যে জনগণ যদি আমাদেরকে আরেকটু সুযোগ দেয়, আমরা দেশকে গড়ার কাজে আমরা ইনশাল্লাহ জনগণের সহযোগিতা নিয়ে করতে পারবো। আপনারা ইতিপূর্বে দেখেছেন যে গত ষোলোটা বছরের যে জঞ্জাট, সেটা আমাদের এই দেশের ছাত্র সমাজ আলহামদুলিল্লাহ তাদের সাহসী মনোবলী সাহসী যে উদ্যোগ, উদ্যোগের মাধ্যমে এই গত পাঁচই আগস্ট আমরা নতুন করে স্বাধীনতা অর্জন করেছি। এই যে দেখুন, এখানে আমাদের একজন ভাইকে আমি দেখাতে চাচ্ছি, এই যে স্কেচ বর দিয়ে আসতেছেন এই মুরব্বিটা, উনি আজকে ফজরের পর থেকে এখানে আমাদের সাথে কাজ করেছেন আলহামদুলিল্লাহ। এই যে মুরব্বী, উনি মানে খুবই খুবই মানে পা এবং শরীর ওনার বেশ অনেক দিন উনি অসুস্থ ছিলেন, কিন্তু দেখেন উনি এই জামাতের আহ্বানে চলে আসছেন আলহামদুলিল্লাহ। তো এখানে ইয়াং থেকে শুরু করে তরুণ থেকে শুরু করে বয়স্ক থেকে শুরু করে সবাই মিলে আমাদের সাথে সহযোগিতা করতেছে। এই এলাকার অত্র এলাকার জনসাধারণ তারা আমাদের সাথে সহযোগিতা করেছে আলহামদুলিল্লাহ। আমরা নিয়মিত আমাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি, আগামীতে করব। আমাদের এই যে ট্রাফিকের কাজ, আমাদের ভাইরা ট্রাফিকের কাজ করতে, আজকে ছাত্ররা এখনো পর্যন্ত আসেননি, বাট আমাদের কর্মী ভাইরা শুরু করেছেন কাজটা, ফজর থেকে করতেছেন। এই শাহজাদপুর এরিয়াটা খুবই গাড়িদের গাড়ির জ্যামজটটা খুব বেশি লেগে থাকে, এই জায়গাটাতে কাজ করাটা খুবই কঠিন হয়ে যায়। আর এইদিকে আমাদের হচ্ছে যায় সুবাস্তু বাড্ডা এরিয়াটা, এদিকেও আমাদের ভাইদেরকে আমরা রেখেছি আলহামদুলিল্লাহ। আমরা এদিকে কাজ করছি। আমরা আপনাদেরকে একটু দেখাই আমাদের কাজের অবস্থাটা। অর্থাৎ আমরা অল্প পরিসরে অল্প পরিসরে আমরা যে কাজগুলো করে যাচ্ছি, যথাযথ রাস্তা পারাপার করা যাবে না, নির্দিষ্ট একটা জায়গায় রেখেছি আমরা, বিভিন্ন দিক থেকে মানুষ চলাচল করে, এই জায়গাগুলো আমরা খোলা রেখেছি আলহামদুলিল্লাহ। এইভাবে একেবারে আমরা বাড্ডা থেকে শুরু করে আমাদের একেবারে কুড়িল পর্যন্ত আমরা এইভাবে করবো, এই পর্যন্ত আমরা করেছি আলহামদুলিল্লাহ। বাকি কাজটাও আমাদের ইনশাল্লাহ সম্ভব হবে। তো আমরা সর্বশেষ যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, জনগণের কাজ জনগণের সাথে থেকে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির আমরা করে যাব। এবং আগামীতে আগামীর জন্য আমরা একটা মেসেজ দিতে চাচ্ছি। সেই মেসেজটা হচ্ছে, আমাদের সমাজে কোনো সন্ত্রাস থাকবে না, কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো মাদকের ব্যবসায়ী থাকবে না, মাদকের কোনো আড্ডাখানা থাকবে না। এবং সমাজে যারা মানুষ, আমরা চাই যে দোকান, তার দোকান খোলা রেখে সে নামাজে চলে যাবে, তার দোকানে চুরি হবে না। আমরা এই সমাজটা চাই। আমরা চাই এখানে আওয়ামী লীগ যারা আছেন, এই অত্র অঞ্চলে আওয়ামী লীগ আছেন, তারা নিশ্চিন্তে নির্ভয়ে এখন কিন্তু তাদের ব্যবসা বাণিজ্য তারা বসবাস করতেছেন। আলহামদুলিল্লাহ, আমরা প্রথম দিনে ঘোষণা দিয়েছি, যারা আমাদের সাথে অন্যায় করেছেন, অবিচার করেছেন, তাদের শাস্তি আল্লাহর পক্ষ থেকে হবে। যারা ফৌজদারি অপরাধ করেছেন তাদের বিচার সরকার করবে, রাষ্ট্র করবে। আমাদের আইন হাতে তুলে দেওয়ার কিছুই নেই, আমরা ক্ষমা করে দিয়েছি। এবং গতকালকে আমি আমার দুটো মসজিদে দুটো কমিটি করেছি আলহামদুলিল্লাহ। আমাদের কমিটির আইন শৃঙ্খলা রক্ষাকারী কমিটি হিসেবে আমরা করেছি স্থানীয় জনগণকে নিয়ে। গতকাল রাতে দুইটা বাজে এক জায়গা থেকে ফোন আসছে, আমরা ঘুমিয়েছি, বাট ওই ফোন পেয়ে আমরা আমাদের খুবই দ্রুততার সাথে আমরা সেখানে আমাদের টিম পৌঁছে গেছে, আমরা ওখানে গিয়ে প্রোটেকশন দিয়েছি। এভাবে আমাদের কাজগুলো করে যাচ্ছি। যতক্ষণ পর্যন্ত আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাঠে আবার আনুষ্ঠানিকভাবে না আসবেন, ততদিন পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী এভাবে থাকবে।